আজকে নারী সংস্কার কমিশনের কথা বলি, যত ধরনের কাহিনী করুক, আমি আজ থেকে পনেরো দিন আগে লিখেছি, নারী সংস্কার কমিশনে যদি কোনো কিছু কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয়, আলেম সমাজ তা ঘৃণা বলে প্রত্যাখ্যান করবে এবং প্রতিরোধ গ্রহণ গড়ে তুলবে, এবং এটাই বাস্তব হবে। আমার ধর্মের নামে অধর্মের চর্চা এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র, এই দুইটা জায়গায় হলো সুন্নাতুল জামাত খুব অনড় থাকবে। স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং কোনো ধরনের দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা কখনো করতে দিব না। এটা কিন্তু আমাদের ভিশন এবং মিশন, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এই কথাগুলো আমি প্রাসঙ্গিকভাবে এই জন্য বলেছি। আজকে আমার এনাম রাজা কাদরি বলছেন যে এখন মাঠটা অনেক সুন্দর লাগতেছে, আসলেই সুন্দর লাগতেছে। দেখবেন কয়েকদিন পর একটা প্রোগ্রাম আছে, ওইটা দেখলে অনেক ভালো লাগবে। এরপর আরেকটা প্রোগ্রাম আসতেছে, আমাদের আকাবাররা সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা দেখলেও ভালো লাগবে। আমাদের যারা ইয়াং জেনারেশন যারা আছি তারাও অত্যন্ত পরিশ্রম করতেছেন এবং এই পরিশ্রমের রেজাল্টটা যেন এমন হয় যে ইনশাল্লাহ মুরব্বীরা হুকুম দিবে, আমরা প্রয়োজনে রক্ত দিব। এটার মধ্যে বরকত আছে না নাই? দুইটা পার্ট আছে, দুইটা পার্ট আজকে প্রেস ক্লাবে বলেছি। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলছেন যেই ব্যক্তি ছোটকে স্নেহ করে না, যেই ব্যক্তি বড়কে শ্রদ্ধা করে না, তারা রসুল পাকের উম্মত নয়, অন্তর্ভুক্ত উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই জন্য যেহেতু মুরব্বীর আকাবির বৃন্দ আমাদেরকে মায়া করছেন, স্নেহ করছেন, বারবার বুকে টেনে নিচ্ছেন, আমাদের উচিত আমাদের আকাবেরদের চরণে বসে থাকা। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আসুন সবাই, এই মাদ্রাসা এটা গতানুগতিক অন্য কোনো প্রতিষ্ঠান নয়, এই মাদ্রাসাটা হলো আমার মদিনাওয়ালার প্রেমের সেন্টার। এখান থেকে মদিনার খুশবু আমরা নিতে হবে, কথা বলেন ঠিক কিনা? তো এখান থেকে শুধুমাত্র এলেম শেখানো হয় না, এলেম এলেমের সবক দেওয়ার আগে আদব শেখা হয়, এলেমের সবক দেওয়ার আগে আদব শেখানো হয়। এটা কেন শেখানো হয়? এটা আল্লাহর অলিদের চরিত্র, অলিদের নজর, অলিদের মায়া, অলিদের ভালোবাসার কারণে এই প্রতিষ্ঠান থেকে এলেমের আগে আদব দেওয়া হয়। আদবে আউলিয়া হয়, বেআদবে শয়তান হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য অলি আল্লাহ আউলিয়া কেরামদের সহবতে আমরা থাকতে চাই। এই মাদ্রাসার অনেক উলামায়ে কেরাম, আজকে অনেক প্রভাষক বৃন্দ, আমার সমবয়সী অনেক ভাইয়েরাও এই মাদ্রাসা শিক্ষকতা করছেন এবং অনেক মুরব্বীরা দীর্ঘদিন ধরে, এই যে প্রিন্সিপাল হুজুর, তিনি মনে হচ্ছে যেন একজন সতেরো বছরের একটা যুবকের মতন আমার সাথে রেসপন্স করে, আমার সাথে কথা যেভাবে বলে মনে হয় যেন আমার সমবয়সী। আসলে এটা কেন হয় জানেন? এটা একমাত্র ওই মদিনাওয়ালার মহব্বতের কারণেই হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা যে যেই দল করি, যেই যে দরবারে মুরিদ হয়, আমাদের একটা ঠিকানা, সেটা সোনার মদিনা। কথা বলেন ঠিক না বেঠে? এই সোনার মদিনা আমাদের হৃদয়ে আছে। আমি আসার আগে কে যেন আলোচনা করছে আমি জানি না, কে আলোচনা করছিল?
আসেনি? অনেক সুন্দরভাবে তিনি রসুল পাকের সানাই মোস্তফা, আজমতে মোস্তফা, হুব্বে মোস্তফা, নাতে মোস্তফা, ইশকে মোস্তফার যে তোনার যে কালামগুলো বলেছেন সেইগুলো শুনে আমি অত্যন্ত অভিভূত হয়েছি। আসলেই সুন্নিরা নবীর শান শুনলে হৃদয়ে খোরাক খুঁজে পায়। কথা বলেন ঠিক কিনা? সাউন্ডটা একটু উঠাই দেন, সাউন্ডটা একটু উঠাই দেন, একটু নেমে গেছে। এই জন্য ভাইয়ের আমার, আমি অনেক কথাই বলছি, হয়তো আরও কিছু কথা বলবো, কিন্তু বেশি লম্বা করব না। আল্লাহ যেন আমাদের সকলকে আজকের আলোচনা থেকে কিছু নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। সবাই মহব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাউন্ড দুর্বল। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে বলি আল্লাহুম্মা সাল্লি মাওলানা আলী সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। খুব বেশি কথা বলে ফেলেছি বোধহয়, কিন্তু কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের খেদমতে আমার কথা হলো একটাই, মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, ওয়াজ মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা, আর মাদ্রাসার সৌন্দর্য হলো ছাত্রছাত্রী। কথা কোন ঠিক কিনা? এই মাদ্রাসায় আপনার ছেলেকে দিবেন, আপনার মেয়েকে দিবেন। আপনাদের খেদমতে আমার আরজ রইল, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এই জন্য মাদ্রাসা হয়েছে। যারা মাদ্রাসা শুরু করেছেন অনেকে চলে গিয়েছেন, এই মাদ্রাসা শিক্ষকতা করেছেন অনেক মানুষ দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। অ যুবকের দল, এই মাহফিলে যারা এসেছেন, আমরা পৃথিবীর মধ্যে থাকবো না, কিন্তু একটা কথা বলে দিয়ে যাই, এই মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে যদি আপনি আলেম বানান, আপনার জন্য কিয়ামত হবে না, আপনার জন্য সন্তানটা নিয়ামত হয়ে যাবে। কারণ আলেমরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সেই দিন তিন প্রকারের মানুষ সুপারিশ করবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। কিন্তু শাফাআতে কুবরা, মূল শাফাআতের মালিক হলো আমার দয়াল নবী। এখানে আলেমগণ সুপারিশ করবে কার কাছে? ওই আলেমরা যায় বলবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি সুপারিশ করুন। শহীদগণ বলবে, নবী গো আপনি সুপারিশ করুন। অন্যান্য নবীগণ বলবে, নবী গো আপনি সুপারিশ করুন। সবাই গিয়ে নবীকে ধরবেন, আর আমার নবীর সুপারিশের আলোকে আমার আল্লাহ হাসরের ময়দানে বিচারের কাজ শুরু করবে। এই জন্য আলেম বানাইতে পারলে, যদি আপনার সন্তান আলেম হয়ে যায়, আলেম কিন্তু শুধুমাত্র কোরআন সুন্নাহ পড়লে হয় না। আলেম হতে গেলে আপনাকে অনেক কিছু শর্ত রয়েছে। শুধুমাত্র জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান। এলেম দুই প্রকার, একটা হলো ইলমে জাহের, আর একটা ইলমে বাতেন। শরীয়তের এলেম, প্রকাশ্য এলেম, গোপনীয় এলেম। এলেম আবার চার প্রকার। মাদ্রাসার মধ্যে বালাগাত মান্তেক পড়ানো হয়, ইলমু তাসাব্বুর, ইলমু তাসদিক। ইলমু তাসাব্বুর হলো সেই এলেম যার বাহিরে বাপ দেখলে বোঝা যায় তার ভিতরে কি আছে। আর ইলমু তাসদিক হলো সেই এলেম যার মুখের কথা শুনলেই বোঝা যায় কথাটা মিথ্যা নয়, কথাটা সত্য। দেখবেন সুন্নি পীর মাশায়েখরা যখন কোনো এলেমের সবক দেয়, তরিকতের কথা বলে, তার কথার মধ্যে কোনো সন্দেহ তৈয়ার হয় না। আবার আমাদের মতন আবার এক শ্রেণীর মানুষ দেখবেন মাথার মধ্যে পাগড়ি লাগায়, মাথার মধ্যে টুপি লাগায়, সে যতই ভালো কথা বলুক না কেন তার কথা শুনলেই বোঝা যায় ভিতরে মুনাফিকি আছে। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝেন নাই? দাঁড়ায় এক কথা, বসে এক কথা। দেখেন এই যে ছেলে মানে কত কিছু নিয়ে সুন্দর ঘরে মিটিং মিছিল চলতেছে, এরা আবার ধর্মের মুখপাত্র। দেখবেন শরীয়তের ওয়াজ খুব বড় বড় ওয়াজ, লেকচারে কোনো শেষ নাই। এদের মুখের কথা আর অন্তর এক না। এদের কি কি বলা হয়? মুনাফিক বলা হয়। এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক আছে নাই।